নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী। একুশে সেপ্টেম্বর রবিবার ছিল মহালয়া। মহালয়া সন্ধ্যায় ভারত সেবাশ্রম সংঘ শিলিগুড়ি শাখার উদ্যোগে একটি মনজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছিল। স্বামী অতীশানন্দ মহারাজের আমন্ত্রণ পেয়ে আমি এবং আমার স্বামী কাঞ্চন আমরা মন্দিরে উপস্থিত হই। সমবেত সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু হয়। এরপরে ছিল বিশিষ্ট সঙ্গীত শিল্পী বনানী বিশ্বাস মহাশয়ের একক সঙ্গীত পরিবেশন। এ প্রসঙ্গে বলে রাখি, বনানীদি আর আমি একই গুরুর শিষ্যা। আমাদের গুরু পণ্ডিত দেবপ্রতিম রায় মহাশয়। বনানীদির গানে সঙ্গতে ছিলেন স্বামী অতীশানন্দ মহারাজ, তবলায় ছিলেন পার্থ কর্মকার মহাশয় এবং কিবোর্ডে ছিলেন মধুদা। প্রায় দুশোর উপরে নৃত্যশিল্পী এদিন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। ছোট্ট ছোট্ট নৃত্যশিল্পীরা প্রজাপতির মতো খুব সুন্দর করে সেজে এসেছে, ভীষণ ভালো লাগছে তাদেরকে দেখে। বনানীদি খুব সুন্দর বেশ কয়েকটি সঙ্গীত পরিবেশন করেন। তার মধ্যে একটি ছিল আমাদের দেবুদার কথা ও সুরে জয় দুর্গা অসুর দলনী। ভীষণ সুন্দর গানের কথা আর সুর। ভারত সেবাশ্রম সংঘ শিলিগুড়ি শাখায় স্বামী অতীশানন্দ মহারাজের উদ্যোগে প্রায়ই বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড চলে। প্রায়ই তিনি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন,
যা এই সমাজের শিল্পীদের মানসিক ও সামাজিক বিকাশে সাহায্য করে, তাদের মধ্যে সৃজনশীলতা এবং আগ্রহ তৈরি করে। সাংস্কৃতিক অনুষ্ঠান হলো একটি সংগঠিত কার্যক্রম, যার মূল উদ্দেশ্য হলো একটি সম্প্রদায়ের শৈল্পিক, ঐতিহাসিক এবং সামাজিক দিকগুলি উদযাপন করা, প্রচার করা এবং পরিচর্যা করা।
এটি একটি নির্দিষ্ট সংস্কৃতি ও ঐতিহ্যের মূল উপাদানগুলিকে সংরক্ষণ ও প্রচার করে। এটি বিভিন্ন সামাজিক গোষ্ঠীকে একত্রিত করে এবং সামাজিক অন্তর্ভুক্তি বাড়ায়। এদিন এই অনুষ্ঠানে বহু পরিচিত শিল্পীদের সঙ্গে, প্রিয় মানুষগুলোর সঙ্গে দেখা হলো এবং সেই স্মৃতিকে ধরে রাখতে আমার স্বামী কাঞ্চন আমাদের বেশ কয়েকটি ছবি তুলে দিল। এই যে আমি আর কাঞ্চন। এরপরে এদিন শারদীয় সংখ্যার মোড়ক উন্মোচন করা হয়। মঞ্চে বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। সকলের হাতে এবছরের শারদীয় পুজো সংখ্যা তুলে দেওয়া হয়, সঙ্গে উত্তরীয় এবং ফুলের তোড়া। আমি এবং আমার স্বামী কাঞ্চন আমরা যতটা পেরেছি অনুষ্ঠানের টুকরো টুকরো মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি, সেগুলোই আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিলাম। ভারত সেবাশ্রম সংঘ শিলিগুড়ি শাখায় দুর্গাপুজো খুব সাড়ম্বরে পালিত হয়। আপনারা সকলে আসবেন, সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজ এ পর্যন্তই। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বীণাপাণি শিল্পীর সঙ্গে থাকুন বন্ধুরা।